আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভর্তা বানিয়েছিলাম। ভর্তাটা বানানোর পরে সত্যি সবাই আমার খুব সাপোর্ট করেছে, সবাই খুব ভালোবাসা দিয়েছে। ভর্তাটা প্রায় মিলিয়নের কাছাকাছি চলে এসছে। তার জন্য আমিও আজকের একটা নতুন ভর্তা নিয়ে চলে এসেছি। এটা একটু অন্যরকমভাবে বানাবো, তোমরা দেখতে থাকো কেমন। দেখো বটবটি কড়াই আমার কাটা কমপ্লিট, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সঙ্গে একটা টমেটো দেবো, দিয়ে সব আমি একসঙ্গে ধুয়ে নেবো ভালো করে। দেখো বটবটি কড়াই ভর্তা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কিন্তু তোমরা সবাই জানাবে।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার দেখাবে অন্যদিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর তোমরা কিরম ভিডিও পেতে চাও, যে কোন জিনিসটা কোন রান্নাটা তোমাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেটা চেষ্টা করবো বানানোর।